বন্ধুরা, তোমরা যদি এই সময়ে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বিশ্বাস করো তোমাদের জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, তোমাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের এমন পাঁচটি অলৌকিক ঘটনার কথা বলতে চলেছি যা আমাদের জীবনে ভালো সময় আসার আগেই ঘটে যায়। আর এই পাঁচটি ঘটনা হয়তো তোমাদের চোখে খুব বড় কিছু নাও হতে পারে, কিন্তু যদি তোমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে তাহলে নিশ্চিতভাবে বুঝে নিও যে তোমার জীবন এবার বদলাতে চলেছে। ঈশ্বর তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করেছেন, ইউনিভার্স তোমার জন্য বড় কোনো পরিকল্পনা করেছেন। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে কোনো একটি ঘটনা তোমার সঙ্গে ঘটেছে, তাহলে তুমি নিজেই তোমার পরিস্থিতির সঙ্গে সেটা মিলিয়ে দেখে নাও। হ্যাঁ, এই জিনিসগুলো তোমার সঙ্গে ঘটেছে, তাহলে বুঝে নিও তোমার ভালো সময় খুব শীঘ্রই আসছে। তোমার জন্য সব কিছু গঠিত হচ্ছে, তোমার জন্য বড় কিছু পরিকল্পনা করা হচ্ছে। নিজেকে ভেঙে পড়তে দিও না, নিজেকে হারিয়ে যেতে দিও না, নিজেকে এমন অবস্থায় নিয়ে যেও না যেখানে তুমি এটা ভাববে যে কোনো ব্যক্তি বা কোনো জিনিস ছাড়া তুমি হয়তো বাঁচতেই পারবে না। আমাদের জীবন কারো উপর নির্ভর করে না, কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের সুখ দুঃখ নির্ভর করছে না, আমাদের অস্তিত্বই নেই। জীবনের সবচেয়ে বড় গুরুত্ব হলো, এখন আমি তোমাদের বলি সেই পাঁচটি অলৌকিক ঘটনার কথা, যেগুলো যদি তোমার সঙ্গে ঘটেছে তাহলে বুঝে নিও যে তোমার জীবনে এক বিশাল অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। প্রথম এবং সবচেয়ে যে অলৌকিক ঘটনা তা হলো তোমাকে হঠাৎ
স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার দিকে
ঠেলে দেওয়া হচ্ছে। এটা তুমি ভেবে নিও, এটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, জেনে বা না জেনে হোক, কিন্তু তোমাকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। যদি তোমার সঙ্গে এমনটা ঘটছে যে তুমি দিন দিন বেশি করে ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি, যাকে তুমি মানো তাদের প্রতি নিজেই নিজে আকর্ষিত হয়ে পড়ছো, তোমার বিশ্বাস বাড়ছে, তুমি দিন দিন আরও বেশি আধ্যাত্মিকতায় নিজেকে জড়িয়ে ফেলছো, তোমার আধ্যাত্মিকতা এখন ঘুরছে, তুমি এমন বিশ্বাস করছো, এমন জিনিস ভাবছো বা শুনছো যা খুবই পজিটিভ এবং তোমাকে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করছে, তাহলে এটি একটি বিশাল সংকেত, এক বিশাল অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। কারণ এমন বহু মানুষের সঙ্গে ঘটেছে যখন তাদের জীবনে একটি শিখর মুহূর্ত আসতে চলেছে বা একটি টার্নিং পয়েন্ট আসতে চলেছে এবং আমরা পুরোপুরি ভেঙে পড়ি তখন জীবনের এমন মুহূর্ত বা সময় যখন আমরা কিছুই বুঝে উঠতে পারি না যে কী হচ্ছে আমাদের সাথে, আর ঠিক তখনই আমাদের আধ্যাত্মিকতা অ্যাওয়ারনিং হয় এবং যারা এটি বুঝে ফেলেছে যে হ্যাঁ, এটা আমার কিংবা জাগরণ, তাহলে কেন এমন হচ্ছে, তাহ কারণ আমার জীবনে এক বিশাল অলৌকিক ঘটনা আসতে চলেছে, তখন বুঝে নিও যে তুমি এমন এক পথে এগিয়ে চলেছ যা তোমাকে প্রচুর আনন্দ এবং ভালোবাসা উপহার দিতে চলেছে।
অল
দ্বিতীয় যে অলৌকিক ঘটনাটি, সেটা হলো তোমার মন ধীরে ধীরে এই জগতের বাচিক বিশ্বাস থেকে সরে যাচ্ছে। যেমন এই দুনিয়ায় কী হচ্ছে, খবরের কাগজে কী আসছে, নিউজে কী চলছে, দুনিয়ার পরিস্থিতি কেমন, এসব কিছু থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, পৃথিবীতে এই সব কিছু হচ্ছে ঠিকই, কিন্তু তোমার মন সেখান থেকে সরে এসেছে। তোমাকে নিজেকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য উন্নতির শিখরে সে পৌঁছেছে, নিজের সেলফ গ্রোথ, নিজের সেলফ লাভের দিকে চলে আসছে। যদি এমনটা তোমার সঙ্গে ঘটছে, তাহলে এটিও ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় সংকেত যে তারা তোমাকে তাদের দিকে আকৃষ্ট করেছেন। এক কথায় তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে এবং তোমার জীবনের সেরা সময় আসতে চলেছে। কারণ এমন অনেক মানুষের সঙ্গে হয়েছে যারা যতই নেগেটিভ জিনিস দেখুক না কেন নিউজে, খবরের কাগজে বা ইউটিউবে, তবে যেখানে সব কিছুতেই নেগেটিভে ভরপুর থাকে, তবুও তাদের মন সেখান থেকে সরে গিয়েছে পজিটিভ দিকে। তারা হঠাৎ পজিটিভ জিনিসগুলো দেখতে ভালোবাসছে, সব সময় পজিটিভ মানুষদের কথা শুনতে শুরু করে, অর্থাৎ ভালো ভালো জিনিসগুলো তাদের জীবনে আসতে শুরু করে। মনে রেখো, এটিও এক বিশাল অলৌকিক ঘটনা। তৃতীয় যে অলৌকিক ঘটনা তা হলো যখন ঈশ্বর তোমাকে পছন্দ করতে শুরু করেন, তখন তিনি তোমার জীবনে আনন্দ নিয়ে আসতে শুরু করেন। তখন তিনি তোমাকে এমন মানুষদের সঙ্গ থেকে দূরে নিয়ে যান যারা তোমাকে কষ্ট দিচ্ছে। যদিও তারা হয়তো তোমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ, তবুও ঈশ্বর তোমাকে এমন মানুষ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবেন যারা তোমাকে তোমার হৃদয়কে আঘাত করেছে। তুমি তাদের ভালোবাসো না বা বাসো, তারা তোমাকে খুব কাছের হোক না কেন, তবুও ঈশ্বর তাদের থেকে তোমাকে দূরে সরিয়ে দেবেন। তোমার হয়তো খুব কষ্ট হবে, মনে হবে মনে হবে আমার এদের ছাড়া হচ্ছে না, আমি কিভাবে এদের ছাড়া বাঁচবো, কিন্তু ঠিক সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই সঙ্গে তোমার জীবনে এমন এমন মানুষ আসতে শুরু করবে যারা সত্যিই তোমার সাহায্য করবে। তারা তোমার জীবনে একজন দেবদূতের মতো আসবে, তা তোমার জীবনকে পরিবর্তন করতে আসবে, তোমাকে নতুন কিছু শেখাতে আসবে। যদি এমনটা তোমার সঙ্গে ঘটেছে তাহলে এটিও ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কারণ এমন বহু উদাহরণ রয়েছে যেখানে কোনো একজন মানুষের জীবনে খুব খারাপ কিছু ঘটে, কেউ তাদের জীবন থেকে চলে যায়, আর এমনটা হলে তারা প্রচণ্ড কষ্ট পায়, ভেঙে পড়ে, মনে হয় এটা হওয়া উচিত ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারে যে যা কিছুই হোক না কেন সবই আমাদের মঙ্গলের জন্যই হয়। তারপর তাদের জীবনে সেই আগের চেয়েও ভালো একজন মানুষ প্রবেশ করে এবং সে তাদের জীবনে আরও সুন্দর করে তোলে। তাই প্রিয় দর্শক, তোমাকে ঈশ্বর এবং ব্রহ্মাণ্ডের এই অলৌকিক ঘটনাকে ভালোভাবে বুঝে নিতে হবে যে যা কিছু হোকই সবই মঙ্গলের জন্য হয় এবং সামনে যা কিছু ঘটবে সেটাও ভালোই হবে। এখন যে চতুর্থ অলৌকিক ঘটনা সেটি হলো ঈশ্বর তোমাকে একটু আলতো কষ্ট দিতে শুরু করবেন। মানে তোমার জীবনে বিভিন্ন ধরনের দুঃখ আসবে, তবে তার সামান্য মাত্রায় হবে। তোমার মনে হবে কি হচ্ছে আমার জীবনে, যখন থেকেই আমার আধ্যাত্মিকতা অ্যাওয়াকিং শুরু হয়েছে, আমি পজিটিভ জিনিস দেখা শুরু করেছি, ভালো ভালো জিনিস গ্রহণ করতে শুরু করেছি, ঠিক তখন থেকেই জীবনে আরও বেশি বেশি করে সমস্যা আসতে শুরু করেছে। কিন্তু বিশ্বাস করো, এই সমস্যাগুলো আসলে কোনো সমস্যাই নয়, এগুলো তোমাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আসছে। এগুলো তোমার বেস্ট ভার্সনে পরিণত করার জন্য, তোমাকে মানসিক এবং আবেগগতভাবে আরও মজবুত করার জন্য এই ঘটনাগুলো নিজে থেকেই ঘটে যাচ্ছে ব্রহ্মাণ্ডের মাধ্যমে এবং ইউনিভার্সের ইচ্ছাকৃতভাবেই তোমাকে এই অভিজ্ঞতাগুলো দিচ্ছে। যদি এমন কিছু তোমার সঙ্গে ঘটছে তাহলে তোমার ভাঙার কোনো প্রয়োজন নেই, পড়ে যাওয়ারও প্রয়োজন নেই, হার মানারও প্রয়োজন নেই, কারণ এখানে কেবলমাত্র তোমাকেই পরীক্ষা করা হচ্ছে যে তুমি কতটা শক্তিশালী। যদি এমন হচ্ছে তাহলে শক্তিশালী হয়ে ওঠো নিজের জন্য। বিশ্বাস রাখো যে তোমাকে আগের থেকে আরও শক্তিশালী করে তোলা হচ্ছে। ভাবো, ঈশ্বর তোমাকে এতটাই শক্তিশালী করে তুলছেন যেন কেউ যদি তোমাকে পুরোপুরি ভেঙে দেয় তবুও তুমি যেন না ভেঙে পড়ো। পঞ্চমত সংকেত হলো তোমার ট্রান্সফরমেশন। মহাবিশ্ব তোমাকে পুরোপুরি রূপান্তর করে দেবে এবং এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো আসলে তোমার রূপান্তরেই এক অংশ। আর যদি এই সংকেতগুলোর মধ্যে একটা তোমার সঙ্গে ঘটেছে তাহলে নিশ্চিতভাবে বলাই যায় যে তুমি এবার ধীরে ধীরে ট্রান্সফর্ম হচ্ছ।
ধীরে
ট্রান্সফরমেশনের মানে হচ্ছে যেভাবে একটি প্রজাপতি প্রথমে একটি শুঁয়োপোকা হয়, তারপর সে নিজের কুকুন তৈরি করে এবং সেই কুকুনের ভেতরে সে ধীরে ধীরে রূপান্তরিত হয়, তার নতুন পাখা তৈরি হয়।
কুকুন।
কিন্তু সেই সময়টা তার জন্য খুবই কষ্টকর হয়, খুব বেদনাদায়ক হয়। কিন্তু ঠিক সে এই কষ্ট আর যন্ত্রণা দিয়েই যখন সে বেরিয়ে আসে, সে এক অপূর্ব সুন্দর প্রজাপতিতে রূপান্তরিত হয়। ঠিক তেমনই এই শুঁয়োপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরের যাত্রা যেমন ঠিক আমাদের জীবনে সেই একই রকম প্রক্রিয়া চলে। তাই যদি এই সমস্ত জিনিস তোমার সঙ্গে ঘটে চলেছে তাহলে তোমার পড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মন খারাপের প্রয়োজন নেই, তোমার ভেঙে পড়ার কোনো দরকার নেই, হেরে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কারণ এই সব কিছুই তোমাকে তোমার বেস্ট ভার্সনে রূপান্তরিত করার জন্যই ঘটছে। তাই বিশ্বাস করো, তোমার জীবনে ভবিষ্যতে অনেক বড় বড় অলৌকিক ঘটনাগুলি অপেক্ষা করছে। এক কথায় এখন তোমার ভালো সময় আসতে শুরু করেছে। ধন্যবাদ মহাবিশ্ব।